আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকেও হাজির হয়ে গেলাম আরেকটা রান্নার রেসিপি নিয়ে। তো আজকে রান্না করব চাপিলা মাছ, বেশি কিছু না, চাপিলা মাছের রেসিপিটাই শুধু আজকে তুলে ধরবো। যারা নতুন রান্না শিখতেছেন বা নতুন সংসার করতেছেন তাদের জন্য অনেক উপকারে আসবে এই ভিডিওটা। তো প্রথমে আমি চাপিলা মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিছি, নিয়ে হলুদ মাখায়া এবার চাপিলা মাছগুলা একটা একটা করে ভেজে নিব উল্টায় পাল্টায় পাইপেনে দিয়ে। তো মাছগুলা ভাজা সুন্দর, মানে এই মাছগুলা বেশি ভাজতে হয় না, কারণ চাপিলা মাছগুলা পাতলা, তো এই মাছগুলা মানে পাইপেনটা ভালো করে গরম করে দিলেই মাছ তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আবার ছোটো মাছগুলো উল্টাতে একটু কষ্ট হয়, তো আপনি হালকা কয়টা কয়টা অল্প কয়টা কয়টা দিয়ে নিলেই বাস উল্টাতে সহজ হয়। আমার আম্মাকে দেখতাম ছোটোবেলায় মাছ উল্টাইতো, আমার আম্মার মাছের কড়াই ছিল আলাদা, তখন তো পাইপেন ছিল না, শুধু কড়াই দিয়ে ওনারা মাছ উল্টাইতো। ওই যে কড়াই দিয়ে ওনারা মাছ বাছতো ওই কড়াইতে ওনারা অন্য কিছু করতো না। তো এখানে আমার মাছ ভাজা শেষ। তো এই পাইপেনে আমি যে তেলগুলা ছিল মাছ ভাজার পরে, কারণ গোড়া মাছ যতবার রান্না করবেন মাছগুলা ভাজলে যেই পরিমাণ তেলই মাছ খায় না, এই পরিমাণ মানে আর তেল দিতে হয় না, রান্নার সময় হালকা তেল দিলেই চলে। আর ওই মাছটা দিলে এমনিতেই তেল বের হয়ে আসবে মাছের ভিতর থেকে। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো, আমার যতটুক লাগে ততটুক, আপনারা আপনাদের মতো দিবেন। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে লবণ দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিব। কষানো একটু পানি দিব, পানি দিয়ে পরে ভালো করে মশলাটা কষাবো, কারণ মশলা কষানোর থেকেই তরকারির টেস্ট আর মশলা কষানি থেকেই তরকারির রঙটা সুন্দর হয়। এখন দেখতেছেন না যে তরকারি মানে মশলাটা কষাচ্ছি, মনে হয় যে তেল কম কম, আসলে কিন্তু তেল কম না। যখন আমি মাছটা দিব, মাছ দেওয়ার পরে দেখবেন কতগুলো তেল বের হয়ে আসে এই মাছের ভিতর থেকে। তো এখানে আমার মশলা কষানো হয়ে গেছে, এবার মাছটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার এটা থেকে আমার পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে যে যতটুকু পরিমাণের ঝোল রাখতে চান বা কেউ শুকনা খাইতে চান ওই পরিমাণ ঝোল আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। তো এখানে আমি আমার ইচ্ছা মতোই দিয়ে নিছি। তো এখানে পরে দিয়ে দিলাম উপরে টমেটো, আর গোড়া মাছে টমেটোটা দিলে একটু ভালোই লাগে, খারাপ লাগে না। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচের ফালি। কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে এবার আমি একটু জালটা বাড়ায় দিব, কারণ জালটা বলক না আসলে তরকারিটা ভালো করে তখন তরকারি যেন কেমন পানি পানি লাগে। তো জালটা আমি বাড়ায় দিছি, এখানে বলক আইসা পড়ছে। তো এখন আমি দু একটা জাল দিয়ে তারপর এটাকে ডিম করে রাইখা দিব। ডিম করে রাইখা দিলে দেখবেন তেল কিভাবে বের হয়ে আসছে। এই দেখুন আমার তরকারিতে কীরকম পরিমাণ তেল হয়েছে। এখন মনে হইতেছে যে তরকারিতে তেল বেশি।